গীতাকে শেষ করতে এসে গীতার কাছে সঞ্জয়কে দেখে অবাক হয়ে যায় ধীমান। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। গীতা তো সূত্র পেয়ে গেছে যে তেরোই নভেম্বর দু হাজার বাইশ সালের রাতে কিছু একটা হয়েছিল, আর গীতা এটাও জানতে পেরেছে যে ধীমান সেনের আগেকার পক্ষের মেয়ে হচ্ছে ঝর্ণা। তাই তো গীতা তাড়াতাড়ি বড়বাবুকে ফোন করে আর বলে যে তেরোই নভেম্বর দু হাজার বাইশ সালের রাতে কি হয়েছিল। এরপরে গীতা তো নিউজ পেপারের ওখানেও খোঁজ নেয় আর বলে যে চোদ্দোই ওই নভেম্বর দু হাজার বাইশ সালে নিউজ পেপারের পুরো লিস্টটা আমার চাই। এদিকে তো বড়বাবু গীতার কথা মতো কাজ শুরু করে দেয়, বলে অগ্নিকন্যা আমি আমার কাজ শুরু করছি, আপনি আমার কাজ আপনার কাজ শুরু করুন। গীতা বলে বড়বাবু যতদূর সম্ভব আজকে আমাকে মারতে আসবে ধীমানের লোকজন, আর সেই কাজটা করাবে কিরণকান্তি ব্যানার্জি। তো হলেও তাই। এদিকে কিন্তু কিরণকান্তি ব্যানার্জি ধীমানকে বলে যে যে করে হোক গীতাকে আজ সরিয়ে ফেলতে হবে, আমাদের পথের কাঁটাকে আজ শেষ করে দিতে হবে। ধীমান সেন তো কথা দেয় ও কিরণকান্তি ব্যানার্জিকে, বলে একটু ভুল হবে না, ঠিক মতো আমি গীতাকে সরিয়ে ফেলবো। তারপরেই তো দীপাবলির দিন রাতে গীতা তো গীতাকে বস্তিতে নিয়ে চলে আসে, আর তারপরে তো বড়বাবু খবর দেয় যে অগ্নিকন্যা তেরোই নভেম্বর যে ঘটনাটা ঘটেছিল, চোদ্দোই নভেম্বর সকালে নিউজ পেপারে বেরিয়েছিল যে সঞ্জয় চৌধুরী নামের একজন ব্যক্তি নিখোঁজ হয়ে গেছে, তাকে হত্যা করা হয়েছে, কিন্তু তার কোনো বডি পার্ট খুঁজে পাওয়া যায়নি। তারপরেই তো গীতা মনে মনে ভাবতে থাকে, তাহলে বড়বাবু নিশ্চয়ই সঞ্জয় চৌধুরী এখনো বেঁচে আছে, তাকে এখনো শেষ করতে পারেনি ধীমান সেন। আমার কি মনে হয় জানেন বড়বাবু, ওই কিপান আর কিরণকান্তি ব্যানার্জি থ্রেট করছে আমার শ্বশুরমশাই অগ্নিজিৎ মুখার্জিকে, কারণ অগ্নিজিৎ মুখার্জিকে ওরা জানিয়ে দিয়েছে যে সঞ্জয় চৌধুরী মারা গেছে, আর এই কেসটাতে ওরা ফাঁসাতে ফাঁসানোর ভয় দেখাচ্ছে অগ্নিজিৎ মুখার্জিকে। সেজন্য কি অগ্নিজিৎ মুখার্জি ওনারা থ্রেট করছে এটার ভয়, এটারই জন্য, আর অগ্নিজিৎ মুখার্জি কি এটারই ভয় করছে? তাহলে বড়বাবু চলুন এবারে কাজে লেগে পড়ি। বড়বাবু বলে হ্যাঁ অগ্নিকন্যা আমার সাথে আসুন আপনি। তারপরেই তো গীতা আর বড়বাবু বেরিয়ে পড়ে সঞ্জয় তো চৌধুরীকে খোঁজার জন্য। তারপরেই তো গীতা চলে যায় বড়বাবুর কাছে আর বলে বড়বাবু নিশ্চয়ই ধীমান সেন কান্তি ব্যানার্জি যখন সঞ্জয় চৌধুরীকে শেষ করতে পারেনি, নিশ্চয়ই তাহলে কিরণকান্তির কোনো একটা বাড়িতে ঠিক রয়েছে সঞ্জয় চৌধুরী, কারণ কিরণকান্তি ব্যানার্জি তো অনেক বাড়ি রয়েছে, সেখানেই আছে সঞ্জয় চৌধুরী। তো গীতার বুদ্ধি দেখে ভীষণ খুশি হয়ে যায়, বলে যে যে কাজগুলো পুলিশ অফিসাররা করতে পারেনি সেই কাজটা আপনি করিয়ে দেখেছেন গীতা এলএলবি, আপনি ঠিকই বলেছেন, নিশ্চয়ই কিরণকান্তির কোনো একটা গোপন বাড়িতে রয়েছে সঞ্জয় চৌধুরী। তারপরেই তো বড়বাবু তার পুলিশ ফোর্স নিয়ে চলে যায় যে কিরণকান্তি ব্যানার্জি সমস্ত বাড়িগুলোতে, শুধুমাত্র যেখানে থাকে কিরণকান্তি ব্যানার্জি সেখানে বাদ দিয়ে। তারপরেই তো কিরণকান্তির একটা গোপন আস্তানাতে লুকিয়ে ভালোভাবে চেয়ারে সেট করে বেঁধে রেখেছে সঞ্জয় চৌধুরীকে। গীতা তো সঞ্জয় চৌধুরীকে দেখে অবাক হয়ে যায়, বলে আপনার নাম কি সঞ্জয় চৌধুরী? তখন সঞ্জয় বলে যে হ্যাঁ, আমার নাম সঞ্জয় চৌধুরী, আপনি কি করে জানলেন? আর আপনি এখানে এলেনই বা কি করে? গত দু বছর থেকে আমাকে এখানে আটকে রাখা হয়েছে। তখন গীতা বলে আমি সমস্তটা জানি, আর আপনাকে মুক্ত করতে এসেছি আমি, আপনি কোনো ভয় করবেন না, আপনার কোনো ভয় নেই, আপনি আমার পাশে থাকুন, আপনি কোনো চিন্তা করবেন না। তারপরে গীতা সমস্ত কথাগুলো বলে সঞ্জয় চৌধুরীকে, আর সঞ্জয় চৌধুরীকে বস্তিতে নিয়ে চলে যায়। এদিকে তো ধীমান সেন শেষ করতে চলে আসে গীতাকে, আর গীতাকে যখন শেষ করতে আসবে গীতার কাছে সঞ্জয়কে দেখে অবাক হয়ে যায় ধীমান সেন, বলে সঞ্জয়, সঞ্জয় তুমি এখানে কি করছো? এদিকে তো ঝর্ণা বলে তুমি এখনো বেঁচে আছো সঞ্জয়, তুমি এখনো বেঁচে আছো? আমি তো ভাবলাম ওরা তোমাকে শেষ করে ফেলেছে। তাহলে বন্ধুরা এবারে কি সঞ্জয়ের প্রমাণে আর ঝর্ণার প্রমাণে কি মুখোশ খুলবে কিরণকান্তি ব্যানার্জি, কৃপান ও ধীমানের? কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে? পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্ত নিয়ে আসছে গীতা এলএলবি সিরিয়ালের নেক্সট আপডেট নিয়ে।